আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, অলরেডি তোমাদের বাংলা পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকের শেষ হয়েছে অনেকের হয়েছে না। ইংরেজির প্রথম পত্র নিয়ে যারা টেনশনে আছো, তোমাদের না পড়েই তুমি কিভাবে ইংরেজিতে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ পাবা আজকের এই ভিডিও একদিনে, এটা কিভাবে সম্ভব? জাস্ট এই ভিডিওটা ফুল দেখো। যদি তুমি যে লেভেলের স্টুডেন্ট হয়ে থাকো, সারা বছর না পড়ো, কোনো প্রবলেম নেই, তুমি আমার এই টেকনিকের ক্লাসটা দেখে পঞ্চাশ থেকে চল্লিশ পাবাই পাবা ইংলিশ প্রথম পত্রে শুধু, ঠিক আছে? এখানে কিন্তু তোমার সেকেন্ড পার্টের জন্য আলাদা এবং ইংলিশের ফার্স্ট পার্টের জন্য আলাদা পাশ করতে হবে, দুইটা মিলিয়ে পাশ, এখন একটাতে তুমি চল্লিশ পাবা। সো আমরা কথা না বাড়ি সরাসরি তুমি কিভাবে টেকনিকে পাশ করতে পারবা। শুরুতে তোমাদের একটা সিন থাকবে, তুমি যখন পরীক্ষার হলে যাবা শুরুতে একটা পেসেজ পাবা। পেসেজ থেকে তুমি কি কি কিভাবে পেসেজ থেকে কি লিখতে হবে বলছে, এক নং আর দুই নং আনসার করতে হবে পেসেজ থেকে। তাহলে এক নং আর দুই নং কিভাবে আনসার করবে একটু বুঝো। পেসেজ থেকে তোমাকে এক নং এ হচ্ছে এমসিকিউ থাকবে, এমসিকিউ, এই যে এমসিকিউ, আর দুই নং এ তোমাকে প্রশ্ন লিখতে হবে। দুই নং এ এখানে তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটা, পাঁচটাতে দুই করে দশ, কথা বুঝছো? পাঁচটাতে দুই করে দশ নাম্বার পাবা। এখন কথা হচ্ছে অনেকে পেসেজে গল্পই পড়তে পারে না, বাট কোনো সমস্যা নেই, কিন্তু অনেকে লিখতে পারে না। পেসেজে গল্প ছাড়াই তুমি কিভাবে লিখবা? তাহলে টেকনিক শুরু হয়ে গেছে, বুঝো। এই গল্প থেকে তোমাদের সাতটা থাকবে, কয়টা থাকবে? সাতটা। আমি একটু দেখাচ্ছি, এই যে এভাবে থাকবে তোমাদের এই গল্প থেকে। ধরো এই যে এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালে আসছে অলরেডি, গল্প থেকে সাতটা এমসিকিউ থেকে সাত নাম্বার। কথা বলছো, একটু বুঝে ভালো করে। এখন যদি কেউ কিছু না পড়ে, একটা টেকনিক এখন বলে দিই, এই প্রথম নঙে সাত থেকে সবাই কমপক্ষে তিন থেকে চার পাবা। আমি তিন ধরে নিলাম, তিন থেকে চার পাবাই, তিন অথবা চার, সর্বনিম্ন ধরি তিন পাবা। কিভাবে? যদি তোমরা প্রথমে একটা কাজ করো, যে কোনো একটা দাগাবা, জাস্ট উত্তরটা লিখবা এক নং, এটার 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 এক নং। ধরো কিছুই পারো না, এক নং সবটি লিখে আসছো, তাও তোমাকে যদি ভাগ্য ভালো থাকে তাহলে আরো বেশি পেতে পারো। আমি সর্বনিম্ন তিন ধরে রাখছি, তার মানে কি না পড়ে তুমি এটা শুধু এক নংয়ের উত্তরটা লিখলে হয়ে যাবে। এটাকে শুধু পরীক্ষার খাতায় কি লিখতে হয়, শুধু উত্তরটা লিখলে কিন্তু চলে। কথা বলছো, পরীক্ষার হলে কিন্তু শুধু উত্তরটা লিখলে চলে। এটা আনসার টু the question লিখে এক নাম্বার দিয়ে জাস্ট উত্তরটা লিখবা, আর কিছু দরকার নেই। তাহলে কি এক নং ক্লিয়ার না? এক নং থেকে তুমি কত পাবা? অন্তত পক্ষে চার পাবাই বাস। এখন দেখো দুই নং, দুই নং প্রশ্ন অনেকেই পারে না, প্রশ্ন আমি বানিয়ে লেখার টেকনিক বুঝাচ্ছি। এই ডব্লিউএস কোয়েশ্চেন বাদ দেবা, এটি এটি বাদ দিতে হবে, জাস্ট এগুলা বাদ দিয়ে এখন এখানে সাবজেক্ট প্লাস ভার্ব থেকে শুরু করতে হবে। সাবজেক্ট প্লাস ভার্ব থেকে subject plus verb plus object, এটা কিভাবে পড়বো? আচ্ছা, এখান থেকে তুমি দশ নম্বর না, অন্তত পক্ষে তুমি পাঁচ পাবাই, হান্ড্রেড পার্সেন্ট বলছি, আরো বেশি পাবা। দশ থেকে আট অথবা সাত সবাই পাবা, যদি আমার টেকনিকের জাস্ট ভিডিওটা দেখো। কথা বুঝছো সবাই?
আর আমি এই ক্লাসের ভিতরেই আমি তোমাদেরকে বলে থাকি, বলতেছি যারা ইংরেজিতে পাশ করতে হবে ফার্স্ট পার্ট, মাত্র আমি তোমাকে নিরানব্বই টাকার একটা কোর্স আছে, এটা যদি পড়তে পারো হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা। মাত্র আমার দুই ঘন্টার একটা ভিডিও দেখবা, কয় দুই ঘন্টা, হান্ড্রেড পার্সেন্ট। এখনই আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি, ঠিক আছে? যে স্যার আমি আপনার নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে পাশ করতে চাই ইংলিশে, ঠিক আছে, এখনই যোগাযোগ করতে পারো। আচ্ছা, এখন আমি যেটা বলছি এখান থেকে তুমি কত পাবা কমপক্ষে জানো? আচ্ছা, আমি যেটা বলতেছি দেখো, এখান থেকে একটা টেকনিক আছে, ডব্লিউএস কোয়েশ্চেনগুলো বাদ দিয়ে গল্পে থেকে সরাসরি দেখে দেখে লিখতে পারবা। যদি জাস্ট লিখতে পারো, অন্যরা বসে থাকবে, তুমি ঠিকই লিখবা। হ্যাঁ, এখান থেকে কত পাবা তুমি? পাঁচ পাবা। এইগুলো কিভাবে লিখবা আমি বলে দিব, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এরপর তিন নং, তিন নং একটা গল্প থেকে, শুধু এই গল্প থেকে তোমাকে দেখে দেখে এগুলো লিখতে হবে, এই গল্প থেকে দেখে দেখে লিখতে হবে। এখন এখানে কি সবগুলো তুলতে হবে না, শুধু উত্তরটা লিখবা। আমি একটু লেখার টেকনিকটা বুঝিয়ে দিই তোমার। এই যে এক নং কিভাবে লিখবা, লিখবা answer to the question one, answer to the question one লিখে একটা টান দিবা, দেওয়ার পর A B C D E F G, ঠিক না, দুই চার ছয় সাতটা না, জাস্ট এই সাতটা উত্তর লিখতে হবে। এই যে প্রথমটা শুধু উত্তর লিখলেই হবে। এই যে এই যে অল the people, এখানে লিখলা ধরো all the people, P E O P L E, people the people, বাস কাজ শেষ। এভাবে লিখতে হবে এক নং। তারপর দুই নং আনসার টু the question প্রশ্ন লিখতে হবে। তিন নং কিভাবে বলছে, এই যে দেখো তিন নং হচ্ছে, এই যে দেখো তিন নং কিভাবে লিখবা, শুধু উত্তর লিখতে হবে। আনসার টু the question three লিখবা, লিখে কয়টা দেখো এখানে, এই যে দেখো এক নং, দুই নং, তিন নং, চার নং, পাঁচ নং, জাস্ট কয়টা লিখতে হবে তোমাদেরকে? আনসার টু the question three লিখছো, এই যে A B C D E, বাস এই পাঁচটা খালি উত্তর। এইভাবে টান দিতে হবে, মন চাইলে দিবা, না মন চাইলে নাই, কোনো প্রবলেম নেই, বাস কাজ শেষ। তাহলে এখান থেকে তুমি যদি গল্প থেকে গল্প থেকে জাস্ট দেখবা যে মিল আছে কোনটা, এখানে গ্যাপে কোনটা বলবে, পাঁচ, এটাতে কিন্তু পাঁচ নাম্বার, কত নাম্বার? পাঁচ নাম্বার। পাঁচ থেকে তুমি দুই পাইলা, সমস্যা নেই কোনো, জাস্ট দুই পাইলা। আচ্ছা, এরপরে দেখো তোমার কি হয়েছে, চার নঙে কি, চার নঙে কি থাকবে আরেকটা পেসেজ, এই পেসেজ থেকে তোমাকে এটা লিখতে হবে। আমি একটু দেখাচ্ছি এটা কি জিনিসটা যে লিখতে হয় তোমাকে। এটা লিখতে হয় হচ্ছে টেবিল। এই টেবিল লেখার দরকার নেই, এই টেবিল লেখার দরকার নাই, শুধু উত্তরটা লিখতে হবে বই থেকে। এই যে রোমান সংখ্যা দিয়ে এখানে জাস্ট উত্তরটা বসিয়ে দিবা। সো এটা থেকে আমি একটা টেকনিক দিব, অন্ততপক্ষে তুমি দুই পাবে যারা সারা জীবন না পড়ছো, ঠিক আছে। তারপর সামারি, সামারি কিভাবে লিখতে হবে, এই সামারি হচ্ছে দশ নাম্বার, এটা দিয়ে তোমাকে পাস, মানে এটা তবে ছয় আট সাত থেকে আট পাবা। এখন সামারি সবাই কি করে জানো, আমি বলি সামারি সবাই এই গল্প থেকে প্রথম লাইনটা লিখে, আহ মিডিল থেকে লিখে, শেষ থেকে লিখে, তারা মনে করে যে আমার সামারি হয়ে গেছে, দশে দশ দিবে না।
এগুলা দিলে হবে না, যেহেতু আমাদের হাতে বোর্ড খাতাগুলো পড়ে। সো আমরা দেখো যখন আমরা খাতা দেখি তখন হচ্ছে এভাবে যদি লিখো সহজ যে গল্প থেকে দেখে দেখে তোমাদেরকে জিরো জিরো দেয়, জিরো জিরো, তাহলে টেকনিক আছে। কি টেকনিকে লিখতে হবে? প্রথমে তোমাকে লিখতে হবে আনসার টু the question নং কত, এটা ফাইভ না, লিখবা the passage, the passage is about, এই গল্পটা। এখন এই গল্পের নাম লিখবে এখানে the passage is about, এই গল্পটা হচ্ছে কি সম্পর্কে, এই যে গল্পটা হচ্ছে তোমার নোবেল প্রাইজ, এই যে আছে নোবেল প্রাইজ, তাহলে এখানে গল্পের নাম লিখবে এখন যে N O B L E Nobel Prize. কথা বুঝছো? পাঁচ কাজ শেষ। এরপরে থেকে তুমি আরো টেকনিক আছে বানিয়ে বানিয়ে লিখতে পারবা। মেইন যে টপিকগুলো এগুলো তোমাকে লিখতে হবে, আর অযথা লিখলে কোনো লাভ নেই। অযথা লিখলে আমি মাত্র এখানে কয়েক মিনিটের ভিতর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জাস্ট বার্তা দিচ্ছি যে কিভাবে আনসার করবা এবং টেকনিক্যালি তুমি কিভাবে সবকিছু আনসার করতে পারবা, যাতে ফেল না করো, ফেল জীবনে করবে না এবং ভালো রেজাল্ট করবা, ঠিক আছে? সো সামারি থেকে আমি একটা টেকনিক দিব তোমাদের। সামারি থেকে একটা একটা ভিডিও আছে আমার, সরাসরি তুমি কি কমপক্ষে সাত থেকে আট পাবা, কোনো প্রবলেম নেই। আচ্ছা তারপর ছয় নং দেখো, ছয় নং, ছয় নং হচ্ছে টেবিল, এটার সাথে এটা মিলাবা, এটার সাথে এটা মিলাবা, হ্যাঁ এখান থেকে পাঁচ নাম্বার অন্তত পক্ষে দুই পাবা, আমি দুই ধরে নিলাম এটা। তারপর সাত, সাত নম্বর হচ্ছে রিয়ারেন্স। রিয়ারেন্স একটা টেকনিক শিখিয়ে দিই তোমাদেরকে। শুরুতে হচ্ছে এই যে ওয়ান ডে অথবা ওয়ান্স আপন এ টাইম, এগুলো যদি কথা থাকে এটা এক নম্বরে হবে। এটা থেকে আট না, সবাই পাঁচ পাবো অন্তত, একটা টেকনিক দিয়ে দিব, মানে সর্বনিম্ন ধরছি, আর যাদের কমন পড়ে তারা খেতে পারবা। আচ্ছা এখন দেখো এটা পরে হচ্ছে রাইটিং পার্ট পঞ্চাশ নম্বর। এখন আমরা দেখি আগে এক নং থেকে যদি তুমি সাত নং পর্যন্ত আনসার করো কত পাইবা, জাস্ট দেখাচ্ছি আমি আমার টেকনিকে যদি তুমি পরীক্ষা দিয়ে আসো। আমি একটু প্রথম থেকে দেখি, এক নং এখন বলছি যে তিন পাবা, তিন তিন না পড়লে তিন পাবা, গল্প পড়তে হবে না, আর গল্প তো আমি সাজেশন মাত্র তিনটা পেজে দেবো, এগুলো পড়বা। তাহলে কি এক নং কত পাবা? তিন, আমরা তিন হিসাব করি, এখান থেকে পাঁচ পাবা। আচ্ছা এই দুই নং থেকে পাঁচ পাবা, তিন নং থেকে দুই পাবা। আচ্ছা চার নং থেকে তুমি বলছিলাম কত পাবা? দুই, হ্যাঁ চার নং থেকে দুই। আচ্ছা তাহলে কত হয়েছে আমরা এখানে লিখি, দেখো দুই। আবার আমরা এখন এই যে দেখো সামারি থেকে বলছিলাম সাত থেকে আট পাবা, সাত ধরে নিই আর এটা থেকে দুই, ঠিক আছে। এই যে দেখো সাত আর দুই আর রিয়ারেন্স থেকে পাঁচ, দেখো এগুলা পাবা তুমি। তাহলে কত হয়েছে দেখো, কত হয়েছে জাস্ট টেকনিক দেখো, এখানে ছয়, ছয় আর হচ্ছে পাঁচ, এগারো আর সাত হচ্ছে আঠারো, আঠারো আর হচ্ছে এই দুইটা মিলে আট, ঠিক আছে। তাহলে আঠারো আর আট কত হয়েছে দেখছো, ছাব্বিশ হয়ে গেছে। তোমরা কি শুধুমাত্র না পড়ে ছাব্বিশ পাবে এটা। এখন তো মুখস্থ পড়া রয়েছে, মুখস্থ পড়ার এখন টেকনিক বুঝিয়ে দিই। দেখো একটা সুপার টেকনিক বলে দিই, এখানে বলছে এ স্ট্রিট হকার, জাস্ট এটা থেকে প্যারাগ্রাফ লিখবে একটা, কত নাম্বার? দশ নাম্বার, দশ থেকে তুমি পাঁচ পাবা, পাঁচ পাঁচ পাঁচ, কিভাবে আমি বলে দিই, দ্বারা শুধু একটা টেকনিক বলবো, একটা টেকনিক বলবো, আর কিছু না, বানিয়ে বানিয়ে লিখতে পারো প্রশ্ন থেকে। একটু টেকনিক আমি শিখিয়ে দিই তোমাদেরকে। প্রথমেই অ্যাসিড অ্যাক্সিডেন্ট, জাস্ট এটা লিখবা তোমরা। লেখার পর প্রথমে এক দুই এক থেকে দুইটা লাইন লিখবা, লেখার পর যদি না পারো বানিয়ে বানিয়ে গল্প থেকে লিখে লিখবে। এখান থেকে এটার ভিতর থেকে এক লাইন, এটার ভিতর থেকে এক লাইন, এটার ভিতর থেকে এক লাইন, জাস্ট ফিল আপ করে আসবা। কথা বুঝছো? জাস্ট ফিল আপ করে আসবে। কথা বুঝছো? জাস্ট একটু কিছু বুদ্ধি দিয়ে দিলাম, আর অনেক বুদ্ধি আছে। মাত্র নিরানব্বই টাকা দিয়ে তুমি ইংরেজি প্রথম পত্র যদি পাশ করতে চাও এখনই যোগাযোগ করো, ঠিক আছে? আচ্ছা, একটা টেকনিক দিলাম। তারপর দেখো নয় নং কিভাবে লিখবা। নয় নং এটা হচ্ছে স্টোরি থেকে, স্টোরি শুধু নামটা লিখে আসবা, উপরে নামটা লিখলেই স্টোরি তো তোমরা লিখবা, ঠিক না? উপরে স্টোরির নাম, এই যে স্টোরির নামটা লিখো, তারপর এই স্টোরিটা লিখবা। এখানে যা আছে পুরাটা বসাবা, এই যে এখানে যা আছে পুরাটা বস লিখাবা। পরের থেকে শুরু করতে, পরের থেকে না পারলে এটাও গল্প থেকে বাস লিখে আসবা, কাজ শেষ। তাহলে এখান থেকেও তুমি কমপক্ষে আমি দশ থেকে পাঁচ ধরে রাখলাম, কোনো সমস্যা নেই। তারপর পাই চার্ট অথবা গ্রাফ চার্ট, এইটা থেকে সবাই আট পাবা। আমি একটা নিয়ম দিয়ে দিই, শুধু সবাই লিখে আসতে পারবা, আট পাবা, আট আট, আর কোনো কথা নেই। কথা বুঝছো সবাই? আট পাবা। তাহলে তারপর শেষে কি রয়েছে? এগারো নয়, এগারো নয় কি হয়েছে? লেটার, লেটার থেকে দশ না, দশ থেকে আট পাবা। একটা নিয়ম দিব, শুধু একটা, এটাই লিখে আসবা বাস। তারপর বারো নম্বর হচ্ছে ডায়লগ, ডায়লগের দুইটা নিয়ম দিব এবং শিখিয়ে দিব প্র্যাকটিক্যালি কিভাবে কি লিখবা। এখন তার মানে ডায়লগ থেকেও তুমি অন্তত পক্ষে আট পাবা। তাহলে দেখো এখন কত পাইতেছো তুমি। যারা এগুলা স্যার নাম্বার কোথায় থেকে দিচ্ছেন শুধু আমি আমি বলছি তো, আমার আমার নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হলে তোমাকে আমি নাম্বার দিয়ে দিব। ফেল করো হান্ড্রেড পার্সেন্ট পাস করবা, ফেল করলে আমি বুঝব, জাস্ট লিখে আসবা। তাহলে এক তাহলে আট আট আর তিন আট চব্বিশ, চব্বিশ আর হচ্ছে দশ, কত হয়েছে বলো তো? চব্বিশ আর দশ চৌত্রিশ। আচ্ছা আগে ছিল কত? ছাব্বিশ। দেখো কত হয়েছে নাম্বার, এখানে হয়েছে চৌত্রিশ আর হচ্ছে ছাব্বিশ, এখানে দশ হাজার ষাট পাইছো ষাট, আর আমি বলছি পঞ্চাশ থেকে চল্লিশ, অথচ তোমাকে ষাট নাম্বার, ষাট দরকার নেই। তুমি যদি এখন আমি যে সিস্টেমে বলছি যদি লিখে আসতে পারো তাহলে কি ষাট দরকার আছে? এখন অনেকে বলতেছে যে স্যার আমি ষাট দরকার নেই আমার পাশ, এই টেকনিকে লিখে আসলে ষাট দরকার নেই, তেত্রিশ পাবো না? তোমরাই বলো। আমি ষাট হিসাব করে দিলাম, তেত্রিশ তো অটোমেটিক হবে। তাহলে কি পাশের বয় আছে কাদের কাদের? জাস্ট বলো আমাকে একটু, একদিনে পাশ করবো তোমাকে। না পড়েই যদি তুমি ষাট নাম্বার পেতে চাও তাহলে এখনই, আর যদি পাশ করতে চাও নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে যাও ইংলিশে পাশ করার জন্য। কথা বুঝছো? আমাদের তিনটা কোর্স চলো, মানে একটা হচ্ছে ইংরেজি, আর এক ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আর হচ্ছে ম্যাথ, ঠিক আছে? তিনটা কোর্সে ভর্তি হতে পারবো, একদিনে পাশ করবো। সো যারা ইংলিশ আর ম্যাথ পাশের বই আছো তোমরা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। আর শুধু ইংলিশ প্রথম পত্র যারা নিবা মাত্র নিরানব্বই টাকা দিয়ে নিতে পারবা।